হে আল্লাহ, আমার বড় ভাইয়ের কবরে যত আযাব আছে সব তুমি মাফ করে দিও, আমিন।
কিরে, কি হয়েছে এখানে?
ভাই আসলে গতকালকে রাতে আমার বড় ভাই মারা গেছে, এই জন্য ওর কবরের পাশে এসে আমরা দোয়া করতেছি।
কি, তোর বড় ভাই গতকাল রাতে মারা গিয়েছে? কিন্তু কবরটা এরকম কেন? কবর মাটি আর বালু দিয়ে বানাইছিস কেন? কবরে ইট দিলি না? কবরে সিমেন্ট দিলি না? কবর টাইলস দিয়ে বান্দাই করলি না? তোর ভাই এত বড় লোক মানুষ, শুধুমাত্র মাটি দিয়ে কবর দিলে কি হবে?
আস্তাগফিরুল্লাহ ভাই, এগুলো আপনি কি বলেন? কবর তো মানুষ মাটি দিয়ে বানায়, কবরে কেউ ইট বালু সিমেন্ট রড দেয় নাকি?
ও হ্যাঁ, আরেকটা কথা মনে পড়ে গেল। আচ্ছা, তোদের বাড়িতে না দামি একটা প্রাইভেট কার আছে, ওইটা কই? ওইটা কি কবরের ভিতরে দিলি না?
আজব তো ভাই, আপনি এসব কি বলতেছেন? আপনি কি পাগল হয়েছেন নাকি? কবরের ভিতর কি কেউ প্রাইভেট কার নিয়ে যায়?
আচ্ছা, আর একটা কথা আমার মনে পড়ে গেল, তোদের না অনেক টাকা পয়সা ছিল, অনেক সম্পত্তি ছিল, সেই সম্পত্তি কই? তোর বড় ভাই কবরের ভিতরে এগুলা নিয়ে গেল না?
ভাই আপনি কি এখানে মজা করতে আসছেন? এমনিতেই আমাদের বড় ভাইটা গতকাল রাতে মারা গেছে, মন মানসিকতা খারাপ, আপনি এসে এখানে মজা করতেছেন।
আরে ভাই, আমি মজা করব কেন? আমি তো সব সত্যি কথাই বলতেছি। তোদের বড় ভাই তো অনেক বড় লোক, তার তো অনেক টাকা পয়সা ছিল, অনেক বাড়ি গাড়ি ছিল, সবকিছু নিয়ে গেল না কবরে?
কেন আপনি জানেন না মানুষ কখনো ধন সম্পদ নিয়ে কবরে যাইতে পারে না, শুধু একটা কাফনের কাফন পরেই কবরে যায়।
আচ্ছা, তোর ভাই যেহেতু এই জিনিসগুলো কবরে নাই নিয়ে যাবে, তাইলে ওই দিন আমার সাথে ওই কাজটা কি কারণে করলো? ভাই, আপনার তো আল্লাহর রহমতে জমির অভাব নেই, তাইলে আমার জমিটার দিকে নজর আপনার কি কারণে গেল? ভাই দেখেন, আমার জমিটা আপনি ছাইড়ে দেন।
আরে ভাই, কোনো জমি ছাড়া যাবে না, এই এলাকার সব জমি আমার লাগবে।
এলাকার সব জমি আপনার লাগবে? এত জমি আপনি কি করবেন? এত জমি কি আপনি কবরে নিয়ে যাইতে পারবেন? মানে গায়ে জোর আছে, পাওয়ার আছে, এই কারণে আপনি যা ইচ্ছা তাই করবেন।
এ আমি সব জমি কবরে নিয়ে যাবো, তোর কোনো সমস্যা? তারপরও আমি তোর জমি ছাড়বো না।
কেন ভাই, আমার জমিটাই আপনার লাগবে কেন ভাই? ওই জমিটাই চাষ করে আমরা খাই, আমার পরিবারটা চালাই। ওই জমিটা যদি আপনি নিয়ে নেন, ওই জমিটা যদি আপনি এইভাবে দখল করে রাখেন, তাইলে ভাই আমার পরিবার চলবে না। আমার দিকে একটু তাকান ভাই, আমি তো আপনার এলাকার ছোট ভাইয়ের মতো, আমার জমিটা আপনি ছাড়িয়ে দেন।
আরে না না, তোর জমি ছাড়া যাবে না, আমি তোরে কিছু টাকা দিয়ে দিমু, ওইটা নিয়ে তুই সংসার চালাইস।
ভাই এটা কি বলেন, আমার বাপের জমি, এই জমি আমি বিক্রি করব কেন ভাই? ওই জমি না থাকলে আমরা কি চাষ করে খাবো? ওই জমিটার উপর ডিপেন্ড করেই তো আমার পরিবার চলে ভাই। দেখেন আপনি এরকম কইরেন না, আমার জমিটা অন্তত ছাড়িয়ে দেন ভাই, আপনার কাছে আমি রিকোয়েস্ট করতেছি। আপনি যদি একটা জমি ছাড়িয়ে দেন তাহলে ভাই আপনার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনি জমিটা ছাড়িয়ে দিলে আমার অনেক বড় উপকার হবে ভাই। আপনি এরকম কইরেন না ভাই, আমার জমিটা অন্তত ছাড়িয়ে দেন আপনি।
এ তুই এত কথা কস কেন? তোরে বলছি না কিছু টাকা দিমু, আর বেশি কথা বললে ওই টাকাও দিমু না।
ভাই আল্লাহর রহমতে আপনার তো কোনো কিছুরই অভাব নেই, আপনার বাড়ি আছে, গাড়ি আছে, অনেক অনেক সম্পত্তি আছে, অনেক ভালো ব্যবসা আছে, তাইলে ভাই আমার জমিটাই আপনার লাগবে কেন? আমার জমিটা কি ছাড়ে দেয়া যায় না? আমার জমিটা যদি আপনি ছাড়ে দেন তাইলে কি আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে ভাই বলেন?
শোন, এই দুনিয়াতে যত দিবি ততই লাগবে, শুধু তোর জমি না, এই এলাকায় যত জমি আছে সব জমি আমি নিয়ে নিমু।
ভাই আপনি যে এত অহংকার দেখাইতেছেন, এত ক্ষমতার বড়াই দেখাইতেছেন, আপনার এই অহংকার, আপনার এই ক্ষমতা, এগুলা কি চিরকাল থাকবে? এই ক্ষমতা, এই অহংকার, এই ধন দৌলত, বাড়ি গাড়ি, এইগুলা নিয়ে কি আপনি কবরে যাইতে পারবেন? এইগুলা তো আর আপনি কবরে নিয়ে যাইতে পারবেন না, এগুলা সবকিছুই আপনার রেখে যাওয়া লাগবে। তাইলে আপনি বলেন ভাই, এইগুলা কি আপনি কখনোই কবরে নিয়ে যাইতে পারবেন?
হ্যাঁ, আমি এগুলো কবর নিয়ে যাবো, তোর এত কথা শোনার আমার টাইম নেই। তোর জমি তুই পাবি না, আমি গেলাম।
শালার মানুষের বিবেক রে, টাকার লোভে মানুষ বিবেক হারায়।
ভাই মানতেছি আমার বড় ভাই বাইসে থাকতে অনেক খারাপ কাজ করছে, মানুষের সাথে খারাপ ব্যবহার করছে, এখন তো সে মইরা গেছে তাই না? এখন তারে একটু মাফ করে দেন। এখন আর ওইসব পুরাতন কথা মনে রাখেন না। আমার ভাই দুনিয়াতে থাকতে অনেক অন্যায় কাজ করছে, সেইগুলো যেন আল্লাহ মাফ করে দেয়, এই দোয়া কইরেন।
ভাই, আপনার কাছ থেকে যে জমিটা দখল করছে ওইটা আবার আমরা আপনারে ফেরত দিয়ে দেব, আপনি আমার বাইরে মাফ করে দেন।
মাফ তো আমি আগেই করে দিয়েছি, কিন্তু উপর আল্লাহ মাফ করবে কিনা এটা তো আমি জানি না, কারণ সে আমার সাথে যেই পাপ কাজটা করছে এই পাপ কাজের কোনো ক্ষমা হয় না। আমি মাফ করে দিলেই তো সবকিছু হয়ে যাবে না ভাই।
ভাই আপনি যদি মাফ করে দেন তাইলে উপরওয়ালাও মাফ করবে, আপনি তাকে মাফ করে দেন ভাই।
ভাই আমি মাফ করে দিয়েছি। আর একটা কথা শুনো তোমরা, মানুষ কিন্তু কবরে ধন দৌলত সম্পত্তি টাকা পয়সা এগুলো কখনোই নিয়ে যায় না, নিয়ে যায় শুধুমাত্র একটা কাফনের কাপড়। এটা নিয়ে মানুষের এত অহংকার কিসের? তোমাদের ভাই বেঁচে থাকতে যে কত মানুষের সাথে অন্যায় কাজ করেছে, কত মানুষের জমি দখল করেছে, কত মানুষের কাছ থেকে চিটারি বাটপারি করে টাকা নিয়েছে, এটা ধারণার বাইরে। এখন কি সে এগুলো কবরে নিয়ে যেতে পারছে? আমি আগের দিন জিজ্ঞেস করছিলাম যে ভাই আপনি এগুলা কি কবরে নিয়ে যাবেন, আপনি যে এত অন্যায় কাজ করছেন? আমাকে বলছে হ্যাঁ আমি এগুলো কবরে নিয়ে যাব। আজকে কিন্তু সে এগুলা কিছুই নিয়ে যাইতে পারে নাই। এরকম কিছু কিছু মানুষ আছে যারা হয়তোবা ভুলে যায় যে তারা একদিন মারা যাবে। এই দুনিয়াতে আমরা কেউই কিন্তু চিরস্থায়ী না, আমাদের সবাইকেই একদিন চলে যাইতে হবে। এই কারণে একটা খারাপ কাজ করার আগে আমাদের দশ বার ভাবা উচিত।
আচ্ছা ভাই, আমরা ভাইয়ের হয়ে ক্ষমা চাইতেছি, সে তো আর এখন দুনিয়াতে নাই, তাকে আপনি মাফ করে দেন।
আমি আগেই মাফ করে দিয়েছি, সমস্যা নেই। ঠিক আছে, তোমরা ভালো থেকো, আমি যাই।
ঠিক আছে ভাই।
এই দুনিয়াতে আমরা কেউই চিরস্থায়ী না, অথচ আমরা দুই দিনের জন্য এসে ক্ষমতার বড়াই দেখাই, সম্পদের অহংকার করি, আরো কত কত চাহিদা আমাদের।